নোমান ভাইয়া বলল যে তুমি ছাত্র রাজনীতি শেষ করে এখানে আসতেছো, তুমি কি রাজনীতি করবে না? আমি তো আপনাদের সঙ্গে আছি, আমি রাজনীতি করব না কেন? তারপর থেকে আমি মৌলানা ভাসানীর জন্মদিন, মৃত্যুদিন, ফারাক্কা লং মার্চ দিবস, কাকমারি দিবস, এগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিলাম। যখন অনেকেই এই আমাদের যে রাজনীতি ছিল সেই রাজনীতি ছেড়ে অন্য রাজনীতি চলে গেলেন, হতাশার মধ্যে থেকে তখন মৌলানা ভাসানীর এই কর্মকাণ্ডগুলো বাঁচিয়ে রাখার জন্য চট্টগ্রামে চেষ্টা করেছি। ওই জাংশন হলে কাজী জাফর আহমেদ, আমাদের প্রয়াত নেতা, প্রিয় নেতা, এবং আব্দুল্লাহ নোমান ভাইয়ের সহযোগিতায় আমি সেই বড় বড় সভাগুলো চট্টগ্রামে মৌলানা ভাসানীর জন্য সংগঠিত করেছি, যার পিছনে সর্বাত্মক সহযোগিতা নোমান ভাইয়ের ছিলেন। জয়নাল আবদিন জামাল এখানে উপস্থিত, ওনার শ্যালক, উনি আমাদের সংগঠন করতেন, ভাসানী অনুসারী পরিষদ করতেন। আমার মনে হয় এই ভাসানী অনুসারী পরিষদ নামটা উনার দেওয়া, জয়নাল উদ্দিন জামালের। আমি ভুল বলছি কিনা জানি না, এটা সত্য কথা, এই নামটা ওনারই দেওয়া ছিল। যাই হোক বন্ধুগণ, আমি চট্টগ্রামে গিয়েছিলাম নোমান ভাইয়ের একটি স্মরণ সভা করার জন্য আমাদের সংগঠনের ব্যানারে। পরে আমাকে চলে আসতে হয়েছে রাজনীতির কারণে। আমাদের এখানে মিটিং ছিল গণতন্ত্র মঞ্চের, আজকে গণতন্ত্র মঞ্চের আজকেও একটা মিটিং, সেখানে যাব 5:30টায় সে মিটিং। তারপরও আমি এখানে চলে এসেছি। আমি নোমান ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা নোমান ভাইকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যতদিন বেঁচে থাকব নোমান ভাইকে তার কর্মকাণ্ড, তার রাজনৈতিক জীবন, তার আদর্শ মানুষের মাঝে তুলে ধরার জন্য আমরা সারা জীবন, আমি আমার জীবদ্দশায় যতদিন বেঁচে থাকবো, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন, আমরা সেটা করে যাব, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমি আপনাদের কাছে এইটুক কথা বলতে চাচ্ছি, আজকে দেশের কি অবস্থা।
আজকে নোমান ভাই থাকলে কি করতেন? আমরা যদি সঠিক রাজনীতি নিয়ে মাঠে থাকতে পারি, তাহলে নোমান ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানানো হবে, তার প্রতি কৃতজ্ঞতা জানানো হবে তার আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে। নোমান ভাই এই দেশের মানুষের, মেহনতি মানুষের খাঁটি নেতা ছিলেন। আমি চট্টগ্রামে যখন যাই 1982 সালে, কোর্টের সে প্র্যাকটিস বন্ধ করে যখন চট্টগ্রামে যাই, আমি ওখানে গিয়ে দেখতে পেয়েছি যে দুইজন লোক মাটি ও মানুষের নেতা, তার মধ্যে একজন আবদুল্লাহ আল নোমান। উনি আজীবন মেহনতি মানুষের কাজ করেছেন, শ্রমিক শ্রেণীর পক্ষে তার পতাকা সবসময়, উনি শ্রমিক শ্রেণীর পক্ষে ছিলেন, শ্রমিক শ্রেণীর কাজ করেছিলেন, কাজ করে গেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। উনি জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি হয়েছিলেন এবং যুগ্ম সাধারণ সম্পাদক বিএনপি হয়েছিলেন। বন্ধুগণ, রাজনীতিতে অনেক কিছু হয়, আমি এই সব কথা উঠাতে চাচ্ছি না। আজকে এই যে দেশের যে এই অবস্থা, এই অবস্থার মধ্যে হঠাৎ করেই রাজনীতির আকাশে কেমন যেন একটি কালো মেঘের উকিঝুঁকি দেখা যাচ্ছে। আমি এখান থেকে বলবো, আমরা জুলাই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আমি নিজেও আহত হয়েছিলাম গুলি খেয়ে, আপনারা জানেন। আমাদের দলের সেক্রেটারি ডক্টর আবু ইউসুফ সেলিম 4 মাস জেল খেটেছেন। আমরা এই 5 তারিখের যে ঐক্যটা সৃষ্টি হয়েছে, আমরা এই ঐক্যকে ধরে রাখতে চাই। আমি ডক্টর ইউনূস সাহেবকে আজকের এই স্মরণ সভা থেকে আমি বলবো, আমাদের সমর্থন আমরা আপনাকে দিয়েছি, সমর্থন অব্যাহত থাকবে, কিন্তু আমাদের ঐক্য যেন নষ্ট না হয়। আজকে যে ইস্যুটি এসেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এই ইস্যুটি নিয়ে আমি আজকে কথা বলতে চেয়েছিলাম না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। যে অবস্থার সৃষ্টি হয়েছে, আমরা বলতে চাই, আপনি দেখেন, জার্মানির নাৎসিবাদ, সেই হিটলারের দল, নাজি পার্টি, ইটালির মুসোলিনির দল কোর্টের মাধ্যমে নিষিদ্ধ হয়েছিল। আজকে কেন এই ইস্যুটিকে সামনে এনে আমরা অবশ্যই আওয়ামী লীগ যারা করেছেন, ওই ফেসিনা শেখ হাসিনার দোসর, তাদের বিচার আমরা অবশ্যই গণহত্যার বিচার চাই এবং বিচার করতে হবে, অতি তাড়াতাড়ি সেই বিচার করতে হবে। এবং তার দলের নিবন্ধন বাতিল হোক, সেটা কোর্টের মাধ্যমে হোক, তার দলের নিবন্ধন কোর্টের মাধ্যমে হোক। আমরা কেন রাস্তায় আজকে এই অবস্থা সৃষ্টি করছি? পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাসিস্টদের বিচার হয়েছে এবং কোর্টের মাধ্যমে সেই দল আর রাজনীতি করার ক্ষমতা হারিয়েছে কোর্টের মাধ্যমে। কোন নির্বাহী ক্ষমতার মাধ্যমে আমরা এটা বন্ধ করতে চাচ্ছি না। কোর্টের মাধ্যমে এটা করতে হবে, কোর্টের মাধ্যমে এটা ফয়সালা করতে হবে, তারা যেন বাংলার মাটিতে রাজনীতি করার সুযোগ না পায়। পাশাপাশি যারা এই দেশ থেকে লুটপাট পাচার করেছেন, মানুষ খুন করেছেন, তাদের বিচার অতি শীঘ্র জনগণের সামনে আনতে হবে। এই টাল বাহানা চলবে না। আজকে কালকে 6 মাস 9 মাস তো অলরেডি হয়ে গেছে আপনারা ক্ষমতায়, কয়টা বিচার করতে পেরেছেন? আমরা সেটা দেখতে চাই, দৃশ্যমান দেখতে চাই, বিচার তাদের হবে, হতে হবে। আমরা শুধু এইটুকুই বলবো না, এই খুনি ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে তাদের যে দোসর ছিলেন ওই জাতীয় পার্টি, তাদেরও বিচার করতে হবে, তাদেরও বিচার আমরা করতে চাই। কারণ তাদের কারণেই 16 বছর এই দেশের মানুষ এই খুন হয়েছে, লুটপাট হয়েছে, পাচার হয়েছে, তাদের কারণে তাদেরও বিচার করতে হবে। আজকের এই স্মরণ সভা থেকে আমি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।